এই হচ্ছে ঝুলন বাড়ির বংশধররা, যারা এখন এই 300 না 500 বছরের jhulan Bari পরিচালনা করছেন এবং আগামী দিনে এনারাই করবেন এবং আশা রাখছি আরও ভালো হবে। সবাই এখানে আসুন, দেখুন jhulan Bari. ঝুলন বাড়ির বিরাট নাম, সারা ভারতবর্ষ জুড়ে ঝুলন বাড়ির নাম আছে। তার সেই বংশধররা এখানে দাঁড়িয়ে আছে। নমস্কার, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজকের গন্তব্য হচ্ছে বরানগর ঝুলন বাড়ি। চলুন, jhulan Bari হচ্ছে 500 বছরের পুরনো ঝুলন। এর আগে অনেকেই দেখিয়েছে, এবারে আপনারা r.p.g vlog দেখুন। ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছেন, Dakshineswar metro, Dakshineswar railway station সব পাশে। তাই চলুন আজকে jhulan Bari, এখান থেকে অটো ধরি, ব্যানার্জি পাড়ায় নামবো, সেখান থেকে ঝুলন বাড়িতে যাব। চলুন, আগের মুখে হচ্ছে সব অটো দাঁড়িয়ে আছে, ওখান থেকে জেনে নিই কোন অটো যাবে ব্যানার্জি পাড়া jhulan Bari. এই হচ্ছে jhulan Bari, এটা নাকি 300 বছরের পুরনো। আজ ঝুলন উপলক্ষে আর শনিবার পর্যন্ত ঝুলন চলবে, সেটাই আপনাদের সামনে দেখাবার জন্য এসেছি। একটু পরে খুলবে, তারপরে ভিতরে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। jhulan Bari এখনও খোলেনি, এখন 4:20 বাজে, শুনলাম 4:30 থেকে খুলবে। চলুন, খুলে দিয়েছে, এবারে ভিতরে যাই আর আপনাদের দেখাই ঐতিহাসিক সেই ঝুলন, যা 300 বছরের পুরনো। চলুন যাওয়া যাক। এই হচ্ছে ঢোকার মুখটা, সামনেই বিভিন্ন ফটো আছে, এই দেখুন।
শিবের মন্দির আছে, কি শিবের মন্দির চাবিটা দিয়ে খুলে দিয়ে বলে দিয়ে আসবো।
এটা ক তারিখ থেকে ক তারিখ চলবে?
15 তারিখে সিনারি হবে, 16 তারিখে সিম্পল ভাবে জন্মাষ্টমী যখন পুজো হয় সিংহাসনে বসে পুজো হবে, তারপরে ঠাকুর মন্দিরে উঠে যাবে।
আচ্ছা, তারপরে আচ্ছা
আমি হচ্ছি 6, উনি হচ্ছেন পঞ্চম।
আচ্ছা
আচ্ছা, উনি হচ্ছেন শেষদা।
আমার সেজো ভাই, বড় মেজো সেজো 3 নম্বর।
আচ্ছা
আর এই বড় বৌদির ছেলে ওইটা ভাইপো, এরাই এখন বর্তমান সব দেখভাল হচ্ছে।
আচ্ছা, দেখাশোনা কর।
মেজদা দুই ছেলে তারাই দেখভাল করছে।
না না, অবশ্যই দেখভাল করুন, নাহলে এত বড় একটা ঐতিহ্য একটা।
আমাদের তো হয়ে গেল আর কি, সব বয়স হয়ে যাচ্ছে, সব শরীরে ব্যায়ামও ঢুকে যাচ্ছে, আর পেরে উঠতে পারছি না। মনের জোরে যেটুকু ঈশ্বরের কৃপায়, তার কৃপাতে, হ্যাঁ সেটা 100 বার যতদিন পারি চালিয়ে যাচ্ছিলাম।
না ঠিক আছে, করুন করুন, নাহলে এখনো পর্যন্ত তো আমরা ছুটে আসছি এটা দেখার জন্য। অবশ্যই। নমস্কার, আপনি এই বাড়ির কে হন সেটা আগে বলুন।
এবারই যান, সামনে যান।
বড় বউ।
বড় বউ। আপনার নামটা?
আমার নাম কল্পনা চক্রবর্তী।
কল্পনা চক্রবর্তী।
হ্যাঁ,
এই বাড়ি কত বছরের বাড়ি?
জোরে বলেন, উনি কানে একটু।
এই বাড়ি তোমার বহু পুরনো, সেই বর্গির আমলের বাড়ি,
হ্যাঁ,
আচ্ছা,
বঙ্গবর্গীর আমলের এই বাড়ি।
এইটাই ঝুলন বাড়ি, ঝুলনতলা ঝুলন বাড়ি একটাই
কত সালে শুরু হয়েছিল এখানে এই রাস?
এটা কত সালে শুরু হয়েছিল? আমাদের ঝুলনটা প্রায় 200 বছরের কাছাকাছি।
200 বছর হয়ে গেছে এটা।
হ্যাঁ,
আর এখানে কদিন ধরে অনুষ্ঠান চলবে?
এখানে এইটা আমাদের চলছে একাদশী থেকে জন্মাষ্টমীর আগের দিন পর্যন্ত ঝুলন চলবে।
অনুষ্ঠান কদিন ধরে চলবে?
তারপরে জন্মাষ্টমীর পুজো হবে, তারপরে ঠাকুর ঘরে চলে যাবে।
কে শুরু করেছিলেন এটা?
শুরু করেছিল আমাদের কর্তারা তো, শ্বশুরের বাবা, শ্বশুরের
ঠাকুর দাদার বাবা
আচ্ছা, কি নাম ওনার?
বাবা, তার বাবা,
সত্যশরণ ঠাকুর,
তার বাবা,
সত্যচরণ প্রিয়নাথ, তার আগে আছে প্রিয়নাথ, প্রিয়নাথ ঠাকুর মহাশয়, ঠাকুর আমল থেকে চলছে।
হ্যাঁ, প্রিয়নাথের আমল থেকে ঝুলন। দাদু
আমরা সব নাতিপুতি, আমরা নাতিপুতি আমরা সব
আপনারা সব নাতি পুতি। আচ্ছা, এখন আপনারাই দেখাশোনা করছেন স্যার?
এখন বর্তমান আমরা এখন।
আচ্ছা, আর এইটা যে প্রত্যেক বছর হয়, তারপরে যখন শেষ হয়ে যায় তারপরে এটা?
হ্যাঁ, তারপরে তখন আর কোনো অনুষ্ঠান কিছু থাকে না।
এই রাস হয় তো,
হ্যাঁ, এইটা অনুষ্ঠান হয়ে যাওয়ার পর আপনার অঘ্রাণ মাসে রাস হয়, যেটা আপনার নভেম্বরের দিকে,
আচ্ছা, কখন থেকে কখন খোলা থাকে এটা?
সকাল ভোর 4টে থেকে বেলা 12টা পর্যন্ত, তারপর ওদিকে বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত।
আজকে তো 5টার সময় খুললো, মানে 4টায় খোলার কথা।
হ্যাঁ হ্যাঁ, না না, 5টা খোলা মানে ঝুলন পারপাসের জন্য এটা 5টার পর।
আচ্ছা আচ্ছা, এমনি সময় 4টের সময় খুলে।
হ্যাঁ, 4টে থেকে আপনার 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আচ্ছা, আর এখানে কোনো মণিষীরা কেউ এসছিল এরকম?
মণিষীরা কেউ আসেননি। এখানে আমাদের রাস্তা দিয়ে পরমহংস এই তোমার স্বামী বিবেকানন্দ পদব্রজে গেছেন, আর ঋষি অরবিন্দ গেছেন, শ্রী শ্রী
আচ্ছা আচ্ছা
রামকৃষ্ণ
রামকৃষ্ণদেব গেছেন।
আচ্ছা, ঠাকুর শ্রীরামকৃষ্ণ গেছে।
হ্যাঁ, এখানে পদব্রজে, হ্যাঁ, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এখানে পদব্রজে গেছেন,
বাহ, এমনি বরানগর চৈতন্যদেব, মানে বরানগর হচ্ছে পীঠস্থান।
চৈতন্যদেব গেছেন, মহাপ্রভু চৈতন্যদেব। হ্যাঁ, বরানগরের পীঠস্থান।
হ্যাঁ, সুভাষ বোস গেছে, সব তো গেছে এই রাস্তায়।
ঝুলন, রাস, দোল, রথ সবই হয়।
আচ্ছা
মাঘী পূর্ণিমা, আমাদের মাঘী পূর্ণিমা ঠাকুর প্রতিষ্ঠা হয়েছিল। এই রাধা গোবিন্দ, আমাদের ঠাকুরের নাম হচ্ছে গোপীনাথ, গোপীনাথ আমাদের ঠাকুরের নাম গোপীনাথ, রাধা গোবিন্দ প্রতিষ্ঠা হয়েছে মাঘী পূর্ণিমার দিনকে।
আচ্ছা আচ্ছা
আমাদের দেশ হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট দশঘরা, তারকেশ্বর লাইনে।
আচ্ছা
আমরা ওখানকার বাসিন্দা। ওখান থেকে আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলে বরানগরে আসি, বর্গীয় দেশে, বর্গীর আমলে সেই সময় বরানগরে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই আসা থেকেই আমাদের এখন পর্যন্ত জন্মস্থান, কর্মস্থান আমাদের এখানে সব কিছু।
এখানে মেন অনুষ্ঠান হচ্ছে ঝুলন, রাস,
ঝুলন, রাস, পঞ্চম দোল, পূর্ণিমা দোল না, পঞ্চম দোল, পূর্ণিমার 5 দিনের মাথায় পঞ্চম দোল, মাঘী পূর্ণিমা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, এইগুলো সব অনুষ্ঠানগুলো আমাদের হয়।
পঞ্চম দোল। আচ্ছা,
আগে বিরাট আকারে হতো, এখন সময় পরিপ্রেক্ষিতে মানুষের ফাইন্যান্সিয়াল দিক দিয়ে একটু মানে অনুষ্ঠানটা রেখে দিয়েছি।
সেই সময় আর মেলা একটা হয়
আর মেলাটা একটা সময় আমাদের এখানে রাস্তা দিয়ে মেলা হতো, যত দোকানপাট আসতো, রথের মেলা ভেঙে এসে সব দোকান এখানে ঝুলন মেলায় বসতো। এখন সব জায়গার সব পরিস্থিতি অনুযায়ী মানুষ এখন বড়দাবাসা স্ট্রিটে মেলা এবছর মতন, আগের বছর হবে কিনা বলতে পারছি না।
এখন, যে মেলাটা হচ্ছে ওইদিকে, হ্যাঁ,
আগে ছিল সেন্ট্রাল মডার্নের মালিবাগান বলে একটা জায়গা ছিল সেন্ট্রাল মডার্নের ওই পাশে, ওইখান থেকে এখান থেকে উঠে যাওয়ার পর ওইখানে হলো, ওখান থেকে হয়ে যাওয়ার পর বড়দাবাসা স্ট্রিটে চলে গেল।
এমনি কোনো প্রসাদের ব্যবস্থা ট্যবস্থা কোনো?
প্রসাদে বলতে আগে আমাদের উৎসবে প্রসাদ প্রসাদ অন্তত 150-200 মতন লোক বসে খেত। এখন সেটা আমরা অত পারি না, যে কেউ বললো, কেউ ডোনেট করলো, দিল, বসে খেত।
এই বাড়ি কত বছরের পুরনো?
বাড়ি প্রায় 500 বছরের বাড়ি, 500 বছরের বিগ্রহ।
500 বছরের বিগ্রহ, 500 বছরের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বর্তমানে রয়েছি, দেখভাল করছি।
আপনারাই সব দেখাশোনা করেন। আপনার নামটা?
শ্রী বিশ্বনাথ চক্রবর্তী।
অনেক ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ।
একটু প্রসাদ এনে দাও না, প্রসাদ, হ্যাঁ, একটু লুচি ভোগ দিয়ে দাও।
হ্যাঁ, ঠিক।
ঠাকুরের কোনো সোর্স অফ ইনকাম নেই, আমাদের নিজেদের মধ্যে একটা ট্রাস্টি মতন করছি, করে আমরা মেনটেন করার জন্য। আসবেন, ভালো রইল না। থালায় ফুল আর প্রসাদ একটু ফুল দিবি।
এই হচ্ছে শ্রী শ্রী পাটবাড়ি আশ্রম। এই ঝুলন বাড়ির পাশেই হচ্ছে পাটবাড়ি আশ্রম, তাই আপনাদেরকে একটু পাটবাড়িটাও দেখাতে নিয়ে আসলাম। চলুন ভিতরে যাই। এখানেও নাকি ঝুলনের একটা ব্যাপার আছে, সেটা একটু দেখাই আপনাদেরকে। পাটবাড়ি ঢোকার মুখেই বাঁদিকে এই পাটবাড়ির ভিতরটায় ঢুকছি এখন আমরা। এখানে একটু ঝুলনের ব্যাপার আছে, আপনাদের একটু দেখাই। baranagar মানেই সমস্ত দেবদেবীর পীঠস্থান বলতে পারেন। মণি মহিষীদের এখানে পা পড়েছে। আর এই হচ্ছে ভিতরটা। আর চলুন এবার ঝুলনটা এবার আপনাদের দেখাই। প্রচুর মানুষ এসছে।
দেখুন রাধা কৃষ্ণ দুলছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, রাধা কৃষ্ণ দুলছে। কি সুন্দর দৃশ্য, রাধা কৃষ্ণ দুলছে, অপূর্ব। দেখেছেন রাধা কৃষ্ণ দুলছে। রাধা কৃষ্ণ দুলছে।
চলুন, পাটবাড়ি নিয়ে আমার একটা ভিডিও আগেও ছাড়া আছে, আর আজকে ঝুলন উপলক্ষে পাটবাড়িতে এসেছিলাম। খুব সুন্দর জায়গা, দেখার মতন, এবং সবচেয়ে বড় কথা সমস্ত মানুষ এখানে ছুটে আসে এই পাটবাড়িতে। চলুন, jhulan Bari, jhulan Bari, বরানগরের ঝুলন বাড়ি, 500 বছরের পুরনো, 300 বছরের বাড়ি এই jhulan Bari আজ আপনার সামনে তুলে ধরলাম। এতক্ষণ দেখেছেন নিশ্চয়ই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর এই jhulan Bari নিয়ে অনেক পরিবারের সবার কাছ থেকে বিভিন্ন রকম মতামত পেলাম, যেমন সরকার এই jhulan Bari নিয়ে কোনো রকম মাথা ব্যথা নেই, এই ঝুলন বাড়ির একটা মূর্তি চুরি হয়ে গেছে, সেটাও কোনো রকমের জোগাড় করা যায়নি। যাই হোক, তবুও jhulan Bari. আর আপনাদের সবাইকে বলবো এখানে আসুন, দেখে যান jhulan Bari. ধন্যবাদ।